আপনারা একটি ছবি ব্যবহার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, এবং তিনি আপনাদের দলীয় সভানেত্রী, কিন্তু পোস্টারে লিখেছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এমপি।
জি জি,
এখনো কি তিনি প্রধানমন্ত্রী, আপনারা তাই মনে করছেন?
এখনো প্রধানমন্ত্রী। শুধু আমরা তাই মনে করছি না, এটা হলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী
তিনি তো বাংলাদেশে থাকবার কথা, তিনি এখন কোথায়? ভারতে
তিনি এখন দেশের বাইরে আছেন।
বেড়াতে গেছেন?
এটা আপনি জানেন, এটা একটু ডিটেলস বলতে পারি। এখানে হলো বেড়ানোর সময় তো দেয়নি, the longest women prime minister in the world, বড় বড় দেশ।
জনাব ফারুক, আপনাকে বিনয়ের সাথে আমি থামাচ্ছি। এই প্রশংসাগুলো করেছেন বিশ্ব নেতারা, এতে কোনো ভুল নেই। এটি করেছেন পাঁচই আগস্ট পূর্ববর্তী সরকারে তিনি যখন প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। আমার প্রশ্নটি হচ্ছে, পাঁচই আগস্টের পর যে বাংলাদেশে বিপ্লব হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে, তিনি বাংলাদেশ থেকে চলে গেছেন ভারতে।
জি,
এখন আপনারা একটি পোস্টার ছেপেছেন বিশাল জনসমাবেশ লন্ডনে আটই ডিসেম্বর, এখন তিনি কি লন্ডনে আসছেন?
আমি আপনাকে এই ব্যাপারে একটু বলি। আপনি বারবার যে পাঁচই আগস্টের কথা বলছেন, যেই বাংলাদেশ একটি উন্নয়ন সমৃদ্ধির পথে হাঁটছিল, যেই বাংলাদেশ একটি মধ্যমায়ের বাংলাদেশ হয়েছে, যেই বাংলাদেশকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্ন দেখিয়েছিলেন একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ, তাদের দাবি অনুযায়ী
জনাব ফারুক, জনাব সৈয়দ ফারুক, আপনাকে বিনয়ের সাথে আবারও বলছি, আমার প্রশ্নটি ছিল তিনি লন্ডনে আসছেন কিনা। আপনি আবার চলে গেছেন। আমাদের তো এখানে ছাত্র জনতা, যাদেরকে আপনি কিশোর গ্যাং বলছেন, তাদের প্রতিনিধিত্ব এখানে উপস্থিত নেই, তো তাদেরকে আমি আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে পারবো না।
না, তিনি
তো ব্যক্তিগত আক্রমণ আপনি যদি করেন তাহলে আমাকে সেটা ডিফেন্ড করতে হবে।
না, আমার জানা মতে তিনি লন্ডনে আসছেন না।
আচ্ছা, তো তাহলে আপনারা যে পোস্টার ছেপেছেন, কিভাবে তিনি যুক্ত হবেন? এই সমাবেশটি লন্ডনে হঠাৎ করে আপনাদের করতে হচ্ছে কেন?
আমাদের করতে হচ্ছে কেন এটা উত্তর দিয়ে আপনাকে, এবং তিনি কিভাবে সংযুক্ত হবেন তাও আপনাকে বলছি। লন্ডনে সমাবেশ করছি, এই লন্ডন হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি। এই লন্ডন হলো জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘাঁটি। তার কারণ, বাংলাদেশ জন্মের আগে আটষট্টি উনসত্তর সালে বাংলা জাতির পিতা যখন আগরতলার ষড়যন্ত্র মামলায় সম্পৃক্ত হয়েছিলেন, ষড়যন্ত্রকারীরা যখন তাকে ষড়যন্ত্র মামলায় ঢুকিয়েছিল, তখন এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা স্যার থমাস উইলিয়ামকে পাঠিয়ে সেই মামলায় তাকে মুক্ত করেছেন। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে জাতির পিতার নেতৃত্বে এবং তার ডাকে সাড়া দিয়ে এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধকে ত্বরান্বিত করে তাদের জীবনের সর্বস্ব দিয়েছেন। পরবর্তীতে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট যখন জাতির পিতাকে হত্যা করা হয়, তখন এই যুক্তরাজ্য আওয়ামী লীগ প্রবাসী বাঙালিরা আমরা আশা করছি।
তো আইনের দৃষ্টিতে আইনের দৃষ্টিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তো গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তিনি জুলাই আগস্ট আন্দোলনের সময় প্রায় দুই সহস্রাধিক দুই সহস্রাধিক নাগরিকের হত্যার দায় নিয়ে তিনি বাংলাদেশের বাইরে অর্থাৎ ভারতে অবস্থান করছেন। তো তিনি তো আইন আইনের দৃষ্টিতে পলাতক। এখন তিনি কিভাবে যুক্তরাজ্যের এই জনসভায় পাবলিক একটি মিটিংয়ে প্রকাশ্যে অংশ নেবেন, অর্থাৎ ভার্চুয়ালি অংশ নেবেন, এটি কি আইন আইনসম্মত কিনা এবং যুক্তরাজ্য সরকারের কি দৃষ্টিভঙ্গি রয়েছে, আপনাদের অনুমতি রয়েছে কিনা এটি করবার জন্য?
প্রথমত হলো, আপনি যে কথা বলছেন, আমার জানা মতে তিনি পলাতক না, তার বিরুদ্ধে কোনো গ্রেফতারি পরোয়ানা নেই এবং আইনের দৃষ্টিতে তাকে আইনের বাংলাদেশের কোনো জায়গায় তাকে কোনো জাজমেন্ট করেনি। কিন্তু আমি এটা এইখানে বলবো যে যেখানে আপনি বাংলাদেশের আইন বলছেন, যেখানে আমরা মনে করি এবং বিশ্ব অনেক নেতৃবৃন্দরা মনে করেন এই সরকার অবৈধ, এই সরকারের কোনো লেজিটিমেসি নাই, কোনো সাংবিধানিক ভিত্তি নাই, কোনো
অভিযোগ রয়েছে। বিশ্বের কোন সরকার মনে করে বাংলাদেশের এই সরকারের ভিত্তি নেই?
আমি আপনাকে আবারও বলছি, কোনো গণতান্ত্রিক ভিত্তি নেই। এবং এই সরকারের, আপনি নিজেই বলেন, আপনি একজন বড় মাপের সাংবাদিক, বাংলাদেশে একমাত্র সরকার পরিবর্তন হবে যদি সাধারণ নির্বাচন হয়, সেটাই বাংলাদেশের সংবিধান। যারা সংবিধান মানে না, যারা নির্বাচন মানে না এবং যারা জোর করে হঠাৎ করে জবরদখল করে রাষ্ট্র ক্ষমতা, তারা অবৈধ এবং অসাংবিধানিক, এবং তাদের যেই আইনি ভিত্তি, সেই ভিত্তিটা অসাংবিধানিক অসাংবিধানিক এবং অবৈধ আমি মনে করি।
আমি আমার আরেকটি প্রশ্ন ছিল সম্পূরক, আপনারা যুক্তরাজ্যে এই জনসমাবেশটি করবার জন্য ব্রিটিশ সরকারের সংশ্লিষ্ট দায়িত্বশীলদের কাছ থেকে অনুমতি নিয়েছেন কিনি কিনা?
তিনি এইটা আহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং আমাদের সংশ্লিষ্ট নেতারা সেই ব্যাপারে জানবেন, এটা দায়িত্ব নেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে।
মানে মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জনসভায় ভার্চুয়ালি যোগ দেবেন, এটি ব্রিটিশ সরকার জানে?
এটা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা দায়িত্ব দিয়েছি সেইটা বোঝাপড়া করার জন্য।
আচ্ছা, বাংলাদেশের সংবিধান অনুযায়ী বিদেশে রাজনৈতিক দলের শাখা থাকবার কথা নয়, তো তাহলে কিভাবে আপনারা এই জনসভাটি এখানে করছেন?
এবং আমাদের মিটিং এ
কোন রাজনৈতিক?
আমরা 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 বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের শাখা নই। আমাদের নাম হলো যুক্তরাজ্য আওয়ামী লীগ। আমরা আওয়ামী লীগের যে ইউনাইটেড কিংডমে আমরা একটি প্ল্যাটফর্ম গঠন করেছি, সেটা হলো আমাদের ইউনাইটেড কিংডম আওয়ামী লীগ, এবং এটা আমাদের কোনো শাখা নয়। এটা আমাদের এই প্রবাসে বাঙালিদেরকে নিয়ে এবং বঙ্গবন্ধু আদর্শে যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, স্বাধীনতার মূল্যবোধের যাদের মধ্যে চেতনা রয়েছে, তাদেরকে নিয়ে আমরা আমাদের আগের নেতারা তারা এই আওয়ামী লীগ গঠন করেছেন। এবং এই আওয়ামী লীগ বাংলাদেশ হওয়ার আগেই এই আওয়ামী লীগের শুরু হয়েছে।